আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ডাক খামেনির। ইরান ও আমেরিকার দীর্ঘদিনের শত্রুতা নতুন করে জ্বলে উঠছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সাম্প্রতিক যুদ্ধের পর দুই দেশের সম্পর্ক আরও চরম আকার ধারণ করেছে। সেই যুদ্ধের রেশ কাটতে না কাটতেই আবারও হুঁশিয়ারি আর পাল্টা হুঁশিয়ারিতে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরান দাবি করছে তাদের পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হবে, আর আমেরিকা জানিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যে কোনো পারমাণবিক শক্তিকে তারা মেনে নেবে না। এ অবস্থায় গোটা অঞ্চল আরও এক নতুন সংকটের হটস্পটে পরিণত হয়েছে। রবিবার তেহরানে ইমাম রেজা শাহাদাত বার্ষিকীর এক শোক অনুষ্ঠানে হাজারো মানুষের সামনে বক্তব্য দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেন, শত্রুদের বিপক্ষে জনগণ, কর্মকর্তা ও সশস্ত্র বাহিনীর মধ্যে যে অপরাজেয় ঐক্যের ঢাল তৈরি হয়েছে তা যেন কখনো দুর্বল না হয়। তিনি আরও জানান, যুদ্ধের পর যেভাবে ইরানি জনগণ ঐক্যবদ্ধ হয়েছে সেই ঐক্য ধরে রাখা অত্যন্ত জরুরি। গত জুনে ইসরায়েল ও আমেরিকা আকস্মিক হামলা চালায় ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে। পাল্টা প্রতিশোধ হিসাবে ইরান নজিরবিহীন মিসাইল হামলা চালায় দখলদার ইসরায়েলি ভূখণ্ড ও কাতারের মার্কিন ঘাঁটিতে। সেই যুদ্ধে ইরানিদের সব শ্রেণী শ্রেণীভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলে। যুদ্ধ শেষে তেহরানের রাস্তায় লাখো মানুষ শহীদদের স্মরণে এবং মার্কিন ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেয়। কয়েক দশক আগে ইরান ও আমেরিকার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে আঞ্চলিক নানা ইস্যুতে তার রূপ নেয় শত্রুতায়। খামেনি অভিযোগ করেন, আমেরিকা চায় ইরান তাদের দাসত্ব মেনে নিক, কিন্তু ইরানি জাতি কখনোই তা মেনে নেয়নি। ফলে মধ্যপ্রাচ্যে আমেরিকার চোখের কাঁটা হয়ে উঠেছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিলেন, ইরানের সঙ্গে আমাদের সংঘাতের একটাই কারণ, আমরা চাই ইরান আমেরিকার কথা মেনে চলুক। এ প্রসঙ্গে খামেনি বলেন, ট্রাম্পের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। আমেরিকার এই দাবি ইরানি জাতির জন্য অপমানজনক। ইরানের জনগণ মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বারবার দৃঢ়ভাবে রুখে দাঁড়াবে। ইরানের পারমাণবিক কর্মসূচি থামানো নিয়ে আমেরিকা আলোচনা চাপিয়ে দিতে চাইছে। ইরান কথা না শুনলে আবারও সামরিক হামলার হুমকি দেওয়া হচ্ছে। তবে খামেনি স্পষ্ট করে জানিয়েছেন, এসব হুমকির পরোয়া করে না ইরান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।